সম্প্রতি রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের তালিবান নিষেধাজ্ঞা কমিটির সভাপতিত্বের দায়িত্ব পেয়েছে পাকিস্তান। সেই সঙ্গে সন্ত্রাস দমন কমিটিতেও সহ সভাপতিত্বের দায়িত্ব পেয়েছে। এত কিছু দায়িত্ব পেয়েও মনোপুত হয়নি, আরও দায়িত্ব পাওয়ার লোভ বাড়ে বেইমান পাকিস্তানের। বাকি কমিটিগুলিতে পাকিস্তান থাকার দাবি করে বসে। নিরাপত্তা পরিষদের চারটি কমিটিতে তারা সভাপতিত্বের দাবি জানিয়েছিল, ভেবেছিল চাইলেই পেয়ে যাবে, কিন্তু সেই আশায় জল ঢেলে দিল রাষ্ট্রপুঞ্জ। যতটুকু দায়িত্ব দেওয়া হয়েছে ততটুকু নিয়েই চুপ থাকো। পাকিস্তানকে সপাটে চড় মেরে বাকি কমিটিগুলোতে পাকিস্তানের সভাপতিত্বের দায়িত্ব যে দাবি, সেই দাবি খারিজ করে দেওয়া হয়েছে। তাদের এই হ্যাংলাপনা মনোভাব দেখে নিরাপত্তা পরিষদের সদস্যরাও বিরক্ত হয়েছে বলে জানা গিয়েছে। পহেলগাম যেভাবে জিহাদিরা নৃশংসভাবে 26 জন নিরীহ মানুষকে জানে শেষ করেছে, তা দেখে শিউরে শিউরে উঠছে গোটা বিশ্ব। আর এতে করে ওই জিহাদিদের মদত দেওয়া বা আশ্রয়দাতা পাকিস্তানের আসল চেহারাটা ভালো মতো চিনে গেছে প্রত্যেকে। মানে কারোর আর পাকিস্তানকে চিনতে বাকি নেই। তারাই যে ভারতে লাগাতার জিহাদি হামলা চালিয়ে যাচ্ছে আর নিরীহ মানুষকে জানে শেষ করে যাচ্ছে তা প্রমাণ হয়ে গেছে। আর তার জবাবও দিয়েছে ভারত। তবে এত কিছুর পরও একটা মজার বিষয় হয়েছে, শুনলে হাসবেন। জিহাদিদের দেশ পাকিস্তানকেই এবার জাতিসংঘের জিহাদ দমন কমিটির সভাপতি করা হয়েছে। কি শুনে অবাক হয়ে যাচ্ছেন? ভাবছেন তো যারা জিহাদিদের থাকতে দেয়, খেতে পড়তে দেয়, ভারতে হামলা করার আগে যাদের সুরক্ষিত জায়গায় সরিয়ে নিয়ে যায়, সেই পাকিস্তানকে জিহাদ দমন কমিটির সভাপতি কি করে করা হলো? কি বলা হয়েছে জানেন? 2025 সালে পাকিস্তান জাতিসংঘের নিরাপত্তা পরিষদের তালেবান নিষেধাজ্ঞা কমিটির সভাপতিত্ব করবে। ছি, এত কিছুর পরও যদি পাকিস্তান জিহাদি কার্যকলাপ করতে মদত দেওয়া হয় তাহলে তো আর কিছু বলবার থাকে না। কথায় আছে চোরের সাক্ষী মাতাল, এখানেও ঠিক তেমনটাই হয়েছে। জাতিসংঘ পাকিস্তানকে দিন দিন মাথায় তুলছে। এর পরিণতি যে কি ভয়ানক হতে চলেছে তা হয়তো কেউ কেউ টের পাচ্ছে না। পহেলগাম ঘটনার পর বিশ্বের বিভিন্ন দেশে ভারত তাদের সর্বদলীয় প্রতিনিধি দল পাঠাচ্ছে। পাকিস্তানের জিহাদি যোগ ও অপারেশন সিন্দুরের প্রয়োজনীয়তা তুলে ধরতে ভারতের প্রতিনিধি দলের সফর এখনো চলছে। আর এই সবের জন্য যে দেশ দায়ী সেই পাকিস্তানকে এবার রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের সন্ত্রাস দমন কমিটির কো-চেয়ার করা হলো। এবার থেকে পাকিস্তান নাকি তালিবানের উপর নিষেধাজ্ঞা সংক্রান্ত কমিটির নেতৃত্ব দেবে। ওপরওয়ালাও দেখে হাসবে। এই কমিটি সহ সভাপতি হিসেবে কাজ করবে গায়ানা এবং রাশিয়া। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সহায়ক সংস্থাগুলির সভাপতিদের তালিকা অনুসারে ডেনমার্ক জাতিসংঘ নিরাপত্তা পরিষদের 1267, ISIL এবং আল কায়দা নিষেধাজ্ঞা কমিটির সভাপতিত্ব করবে, যেখানে রাশিয়া এবং সিয়েরা লিওন 2025 সালের জন্য সহ সভাপতি হবে।
জাতিসংঘ নিরাপত্তা পরিষদের তালেবান নিষেধাজ্ঞা কমিটির সভাপতিত্বের পাশাপাশি pakistan ডকুমেন্টেশন এবং অন্যান্য পদ্ধতিগত প্রশ্ন এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সাধারণ নিষেধাজ্ঞা সংক্রান্ত বিষয়গুলির সহ সভাপতিত্ব করবে বলে জানা গিয়েছে। 2021-22 মেয়াদে অস্থায়ী সদস্য হিসেবে কাউন্সিলে থাকার সময় ভারত 2022 সালের জন্য জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সন্ত্রাস বিরোধী কমিটির সভাপতি ছিল। ভারত গোটা বিশ্বকে বারবার মনে করিয়ে দিয়েছে যে pakistan বিশ্বের সবচেয়ে ভয়ানক সন্ত্রাসীদের আশ্রয়স্থল। আল কায়েদা নেতা ওসামা বিন লাদেন বছরের পর বছর ধরে পাকিস্তানের অ্যাবোটাবাদে লুকিয়েছিলেন। আমেরিকা অভিযান চালিয়ে তাকে শেষ করে। চীন, ফ্রান্স, রাশিয়া, যুক্তরাজ্য এবং আমেরিকা জাতিসংঘের নিরাপত্তা পরিষদে 5টি স্থায়ী সদস্য এবং Algeria, Denmark, Greece, Guyana, Pakistan, Panama, দক্ষিণ কোরিয়া, সিয়েরা লিওন, স্লোভেনিয়া এবং সোমালিয়া বর্তমানে অস্থায়ী সদস্য হিসেবে কাউন্সিলে রয়েছে। জিহাদি কার্যকলাপে টাকা যোগানে অভিযুক্ত pakistan দীর্ঘদিন সন্ত্রাসবাদ ও আর্থিক তছরূপ সংক্রান্ত আন্তর্জাতিক নজরদার সংস্থা ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্সের ধূসর তালিকায় ছিল। সেই তালিকায় পাকিস্তানের নাম ফের তুলতে ভারত জোর তৎপরতা শুরু করেছে বলে খবর। পহেলগাম পরবর্তী পর্বে সন্ত্রাসবাদীদের মদতে পাকিস্তানের ইতিহাস তুলে ধরে ফের সরব হয়েছে ভারত। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা থেকে পাকিস্তানের আর্থিক সহায়তা বন্ধ পক্ষে জোরালো সওয়াল করেছে নয়াদিল্লি। কিন্তু অপারেশন সিন্দুর পরবর্তী সংঘাতের আবহে কিছুদিন আগেই পাকিস্তানকে ৮,০০০ কোটি টাকার ঋণে অনুমোদন দিয়েছে আইএমএফ। সূত্রের খবর, এই পরিপ্রেক্ষিতে ঋণের টাকা pakistan যাতে জিহাদি কাজে খরচ না করতে পারে সেদিকে কড়া নজরদারির দাবি জানিয়েছে ভারত। ভারতের আপত্তি থাকা সত্ত্বেও আইএমএফ পাকিস্তানকে যুদ্ধ পরিস্থিতির মাঝেই বিপুল ঋণ দেওয়ার কথা জানিয়েছিল। যদিও সংবাদ মাধ্যমের রিপোর্ট বলছে পাকিস্তানকে বেল আউট ফান্ড দেওয়ার ক্ষেত্রে ১১টি শর্ত আরোপ করা হয়েছে। মনে করা হচ্ছে ভারতের আন্তর্জাতিক চাপের ফলেই এই সিদ্ধান্ত নিয়েছে আইএমএফ। এক প্রতিবেদন থেকে জানা গেছে, পাকিস্তানকে বলা হয়েছে ভারতের সঙ্গে উত্তেজনা তাদের উন্নয়ন প্রকল্পের আর্থিক বহিরাগত এবং সংস্কার লক্ষ্যগুলির ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। পাকিস্তানের উপর আরোপ করা নতুন শর্তগুলির মধ্যে রয়েছে বিদ্যুৎ বিলের ওপর ঋণ শোধের চার্জ বাড়াতে বলা হয়েছে শাহবাজ শরীফের দেশকে।
পাক সংসদে বাজেটের অনুমতি পেলেই তারপর ঋণের টাকা দেওয়া হবে। 3 বছরেরও বেশি পুরনো ব্যবহৃত গাড়ি আমদানির উপর নিষেধাজ্ঞা তুলে নিতে বলা হয়েছে ইসলামাবাদকে। জলবায়ু পরিবর্তন কর্মসূচির অধীনে ইসলামাবাদ ঋণের জন্য আবেদন জানিয়েছিল, আর তাতে অনুমোদন দেয় আইএমএফ। ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি অভিযোগ করেন যে pakistan সামরিক গোয়েন্দা অভিযান এবং সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলিকে সাহায্য করার জন্য আইএমএফ ঋণ সহ আন্তর্জাতিক আর্থিক সাহায্যের অপব্যবহার করছে। তিনি বিশেষভাবে লস্কর-ই তৈবা এবং জৈশ-ই মোহাম্মদের মতো পাকিস্তানি জিহাদি গোষ্ঠীগুলির দিকে ইঙ্গিত করেছিলেন। এই দুই জিহাদি সংগঠন ভারতে অসংখ্য হামলার সঙ্গে যুক্ত এবং রাষ্ট্রসংঘের নিষেধাজ্ঞার অধীনে সন্ত্রাসবাদী সংগঠন হিসেবে ঘোষিত। জিহাদি কার্যকলাপে টাকা যোগানে অভিযুক্ত pakistan দীর্ঘদিন সন্ত্রাসবাদ ও আর্থিক তছরূপ সংক্রান্ত আন্তর্জাতিক নজরদার সংস্থা ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্সের ধূসর তালিকায় ছিল। সেই তালিকায় পাকিস্তানের নাম ফের তুলতে ভারত জোর তৎপরতা শুরু করতে চলেছে বলে খবর। পহেলগাম পরবর্তী পর্বে সন্ত্রাসবাদীদের মদতে পাকিস্তানের ইতিহাস তুলে ফের সরব হয়েছে ভারত। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা থেকে পাকিস্তানে আর্থিক সহায়তা বন্ধের পক্ষে জোরালো সওয়াল করেছে নয়াদিল্লি। কিন্তু অপারেশন সিন্দুর পরবর্তী সংঘাতের আবহে কিছুদিন আগেই পাকিস্তানকে ৮,০০০ কোটি টাকা ঋণে অনুমোদন দিয়েছে আইএমএফ। সূত্রের খবর, এর পরিপ্রেক্ষিতে ঋণের টাকা পাকিস্তানে যাতে জিহাদি কাজে খরচ না করতে পারে সেদিকে কড়া নজরদারির দাবি জানিয়েছে ভারত। ভারতের আপত্তি থাকা সত্ত্বেও আইএমএফ পাকিস্তানকে যুদ্ধ পরিস্থিতির মাঝেই বিপুল পরিমাণ ঋণ দেওয়ার কথা জানিয়েছিল। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।